ঐকমত্য কমিশনের কাছে দলীয় মতামত জমা দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম আহ্বায়ক বলেছেন, ৭২-এর সংবিধান দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের বিরুদ্ধে। এজন্য সংবিধান নতুনভাবে প্রণয়ন করতে হবে। নির্বাচনকালীন সরকার, বিচার বিভাগের জন্য স্বতন্ত্র সচিবালয়, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান একই ব্যক্তি হতে পারবেন কিনা এসব বিষয়েও মত দিয়েছে এনসিপি। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
জাতীয় ঐক্যমত্য কমিশনে দলীয় মতামত জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। কমিশনের সহসভাপতি আলী রিয়াজের হাতে মতামতগুলো প্রস্তাবনা আকারে তুলে দেন এনসিপির সংস্কার কমিশনের প্রতিনিধি দল। পরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে কি কি প্রস্তাবনা তুলে ধরা হয়েছে এ নিয়ে কথা বলেন নবগঠিত দলটির যুগ্ম আহ্বায়ক।
ডেপুটি স্পিকার তারা দুজন প্রস্তাব করেছেন, আমরা বলেছি একজন হয় যথেষ্ট এবং এটা বিরোধী দল থেকে হওয়া উচিত। প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং মানে দলীয় প্রধান একই ব্যক্তি যেন না হয়, এটা প্রস্তাব তারা করেছেন। আমরা বলেছি প্রধান এটা ঠিক আছে, কিন্তু প্রধানমন্ত্রী ও সংসদ নেতা একই ব্যক্তি হতে পারেন। অর্থ বিল এবং দলের বিরুদ্ধে অনাস্থা ভোট ছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে স্বাধীন মতামত দিতে পারবেন সংসদ সদস্যরা। দুই হাউসের প্রস্তাব এসেছে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। এক্ষেত্রে আমরা বলেছি যে উচ্চ কক্ষের প্রার্থী এটা আপনাকে নির্বাচনের আগেই ঘোষণা করতে হবে। বিচার বিভাগের স্বাধীনতার ক্ষেত্রে আমরা বলেছি যে আর্থিক স্বাধীনতার কথা এসেছে, প্রস্তাব করেছেন, আমরা মনে করি এটা ভালো প্রস্তাব, কিন্তু বিচার বিভাগের স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে।
গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের দাবি জানিয়েছে এনসিপি।
শুধুমাত্র নতুন সংবিধান লেখার ক্ষেত্রেই গণপরিষদ ডাকতে হয় এই ধারণাটা ঠিক না। আমরা অনেকগুলো দেশের উদাহরণ দেখেছি যে সেক্ষেত্রে তারা সংবিধানের বড় কোনো পরিবর্তনের ক্ষেত্রে গণপরিষদ নির্বাচনের আয়োজন করেছে। ডমিনিকান রিপাবলিকে এই পর্যন্ত 32টা সংবিধান গ্রহণ করা হয়েছে, থাইল্যান্ডে 20টা সংবিধান গ্রহণ করা হয়েছে, ভেনেজুয়েলায় 20টা সংবিধান। তাতে করে দেশগুলো পৃথিবী থেকে উড়ে যায় নাই। ফলে এই আলোচনাগুলো যারা করেন যে বাংলাদেশে ইতিমধ্যে একটা রাষ্ট্র আছে, ইতিমধ্যে সংবিধান আছে, আবার কেন দরকার, তারা ঠিক দাবি তোলেন বলে আমাদের কাছে মনে হয় না। সরকারকে সিদ্ধান্ত নিতে হবে জাতীয় রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে যে আগামী নির্বাচনটা গণপরিষদ নির্বাচন হবে।
জাতীয় ঐক্যমত্য কমিশনে ১৬৬ প্রস্তাবের মধ্যে ২২টি প্রস্তাবে এনসিপি একমত নয়, তবে ১১৩টিতে একমত ও ২৯টিতে আংশিক একমত হয়েছে দলটি।
প্রথম সংবিধান এবং এই ৭২ সংবিধান আসলে তার বিরুদ্ধে একটা সাংবিধানিক কু।
Tafhimul Islam, Channel I, Dhaka.